ঈদের আগের দিনও সড়কে ঢল নেমেছে ঘরমুখো মানুষের। সব মহাসড়কেই ফিরছে স্বস্তি, তবে বাস সংকটে অনেকেই ঝুঁকি নিয়ে ট্রাকে করে ফিরছেন বাড়ি। গাড়ি চলাচল বেড়েছে পদ্মা ও যমুনা সেতুতে, এসেছে রেকর্ড টোলও।
এবার গাজীপুরের ঢাকা ময়মনসিংহ মহাসড়কে নেই চিরচেনা যানজট। তবে বাস স্টপগুলোতে যাত্রী থাকলেও নেই পর্যাপ্ত গাড়ি। অনেকেই ঝুঁকি নিয়ে ট্রাকে করে ছুটছেন গন্তব্যে। চাপ থাকলেও ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কে নেই যানজট। গেল চব্বিশ ঘন্টায় যমুনা সেতুতে আদায় হয়েছে রেকর্ড চার কোটি উনিশ লাখ টাকার টোল। শুক্রবার সকাল থেকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কাঁচপুর এলাকায় যানজট তৈরি হলেও বেলা বাড়ার সাথে সাথে তা কমে আসে। তবে টিকিট নিয়ে ভোগান্তির কথা জানিয়েছেন অনেকে।
টিকিট আনতে গেলে খুব সমস্যা, দুশো টাকা তিনশো যাইতেছে, কোনো সময় মানে সিট পাওয়া যাচ্ছে না।
সেই সকালে আসছি আটটা বাজে, এখন পর্যন্ত গাড়ি পাইনি, কখন যে আসবো আল্লাহ জানে।
সাভারের ঢাকা আরিচা মহাসড়ক প্রায় ফাঁকা হলেও নবীনগর চন্দ্রা মহাসড়কের বাইপাইল স্ট্যান্ড এলাকায় চাপ আছে উত্তরের যাত্রীদের। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে হয়ে গন্তব্যে ছুটছেন দক্ষিণবঙ্গের একুশ জেলার মানুষ। তবে পদ্মা সেতুর টোল প্লাজা এলাকায় ধীরগতি গাড়ি আছে, মোটরবাইকের সারিও। বুধবার রাত বারোটা থেকে বৃহস্পতিবার রাত বারোটা পর্যন্ত পদ্মা সেতুতে টোল আদায় হয়েছে রেকর্ড পাঁচ কোটি তেতাল্লিশ লাখ আটাশ হাজার টাকার। Asif Khan, D B C news.